নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু ও মুখরোচক একটি টি টাইম স্ন্যাক বা বিকালের নাস্তার রেসিপি, যার নাম হলো টমেটোর চপ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি। এর জন্য প্রথমেই চপের ঘোল বা ব্যাটার বানিয়ে নেব। তাই একটা স্ট্রেনারের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চেলে নেওয়ার পর এর মধ্যে অল্প কালো জিরে এবং অল্প অল্প জল দিয়ে মিশিয়ে প্রথমে একটা একদম ঘন মিশ্রণ বানিয়ে মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট মতো এইভাবে ফেটিয়ে নেব। প্রায় চার মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম হতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে একটা সাইডে রেস্ট হওয়ার জন্য রেখে দেব দশ মিনিট। ততক্ষণে চপের পুর বানিয়ে নেব। তাই একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল ধোঁয়া ওঠা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজের টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে এক চা চামচ আদা রসুন বাটা এবং সামান্য একটু জল দিয়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখেই আরও দু থেকে তিন মিনিট, অর্থাৎ যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। দু মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে এক চা চামচ টমেটো কেচাপ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখেই আরও এক মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের সিদ্ধ করে একদম মিহি করে চটকে রাখা আলু দিয়ে মশলার সাথে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখেই দু মিনিট মতো কষে নেব। দু মিনিট পর এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা পাত্রে তুলে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা পাকা টমেটো মুখটা বাদ দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোর টুকরোগুলোকে কিন্তু এর থেকে বেশি পাতলা করে কাটবেন না। ভিডিওতে আমি ঠিক যেরকম পুরুত্ব রেখে কেটেছি সেরকম পুরুত্বেরই কাটতে হবে। এবার একটা চামচের সাহায্যে টমেটো স্লাইসের ভিতরে থাকা দানা বা শাঁসগুলোকে এইভাবে বাদ দিয়ে দেব। এই দানা বা শাঁসগুলোকে আপনারা যে কোনো তরকারি বানানোর কাজে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে অল্প নুন মাখিয়ে নেব। তবে নুন মাখিয়ে নেওয়ার পর এটাকে খুব বেশি সময় কিন্তু রাখবেন না। সঙ্গে সঙ্গেই তৈরি করে রাখা আলুর মিশ্রণ থেকে অল্প নিয়ে এক একটা টমেটোর স্লাইসকে এইভাবে পাতলা আলুর মোড়কে মুড়ে দিতে হবে। এক একটা টমেটোর স্লাইসকে খুব বেশি মোটা করে আলুর মোড়কে না মুড়ে যতটা পারা যায় ততটা পাতলা আলুর মোড়ক দিয়ে মুড়তে হবে। একইভাবে সবকটা টমেটো স্লাইসকে এইভাবে পাতলা করে আলুর মোড়কে মুড়ে নেব। এখানে আমি টমেটো স্লাইসগুলোর দুটো সাইডই আলুর মোড়ক দিয়ে মুড়ে নিচ্ছি। কেউ চাইলে শুধুমাত্র একটা সাইডে আলুর মোড়ক দিয়ে মুড়ে আরেকটা সাইড এমনি রেখেই এগুলোকে ভেজে নিতে পারেন। টমেটো স্লাইসগুলোর একটা সাইড আলুর মোড়কে মুড়ে আর একটা সাইড এমনি রেখে ভাজলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এদিকে বেসনের মিশ্রণটাকে প্রায় দশ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে এর মধ্যে দু আঙুলে মেপে ঠিক এক চিমটে বেকিং বা খাবার সোডা এবং এটাকে অ্যাক্টিভেট করার জন্য অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পরিমাণ বেসন ও চালের গুঁড়োর জন্য এক চিমটের বেশি খাবার বা বেকিং সোডা দেবেন না। যদি এর পরিমাণ বেশি হয়ে যায় তাহলে রেসিপির স্বাদ একটু তেতো হয়ে যেতে পারে এবং ভাজার পর চপগুলো বেশিক্ষণ মুচমুচে না থেকে খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যেতে পারে। এখন আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এবার এক একটা চপের দুপিট বেসনের মিশ্রণের মধ্যে ভালোভাবে ডুবিয়ে মিডিয়াম গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে উল্টে পাল্টে প্রথমে দুপিট হালকা লাল করে ভেজে তুলে নেব। একইভাবে সবকটা চপকে হালকা লাল করে ভেজে তুলে নেওয়ার পর তেলটাকে হাই ফ্লেমে রেখে আরও একবার ভালোভাবে গরম করে নিয়ে হালকা লাল করে ভেজে রাখা চপগুলোকে এই গরম তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে দুপিট লালচে করে ভেজে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে দুবার ভেজে নেওয়ার ফলে চপের উপরটা খেতে অনেক বেশি মুচমুচে হয়। গরম থাকতে থাকতেই এগুলোর উপর অল্প বিট নুন বা চাট মশলা ছড়িয়ে সার্ভ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাই।